আমাদের লিস্টের শুরুতে রয়েছে বাংলাদেশের আবু তাহেরের গজল এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
এমন মরণ মাওলা তুমি কাউকে দিও না।
এই গজলটি দিয়ে অসংখ্য শর্ট ভিডিও বানানো হয়েছে, যে ভিডিওগুলো সত্যি হৃদয় বিদারক।
যে মরণ হওয়ার আগে চিকিৎসাও নাই।
সো এরপর রয়েছে হৃদয় মাঝে মালাগাথি এই গজলটি।
হৃদয় মাঝে মালা গাথি ছন্দে আর গানে।
এই গজলটি গেয়েছেন মাহফুজুল আলম এবং তাহিদ জামিল।
প্রেম বিরহে ঢেউ জাগে আজ ব্যথার সায়রে।
এরপর রয়েছে এলো খুশির বরাত।
এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।
এই গজলটি রোজা আসলেই এলাকার সকল মসজিদের মাইকে শোনা যায়। কারা কারা এই রমজানে এই গজলটি মসজিদের মাইকে শুনেছেন কমেন্টে কিন্তু জানাবেন।
সাইরির টাইমেও এটা বাজায় হুজুররা।
মসজিদে মসজিদে খুশির এলান, গুনগুন গুনগুন ঘরে তাস।
গজলটি গেয়েছেন কলরব শিল্পী গোষ্ঠী শিশু শিল্পীরা।
এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।
সো গাইস, এরপর দেখবো কোকিল কণ্ঠে মরিম গজল কত জানাজা পড়েছি নামাজ।
কত জানাজার পড়েছি নামাজ,
একদিন হয়তো আমি আপনি সবাই এই দুনিয়া ছেড়ে বিদায় নিব। যাই হোক, গজলটি গেয়েছেন হাফিজুল ইসলাম।
দিয়েছি কত দাফন।
সো গাইস, এরপর রয়েছে সাদমান সাকিবের মধুর কণ্ঠে এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
তো যেমনটা জানেন এই গজলটি অনেক ইমোশনাল একটি গজল। এই গজলটি শুনলে কলেজে একদম ঠান্ডা হয়ে যায়।
হঠাৎ করে উঠবে বেজে চলে যাওয়ার বিন।
তো যাই হোক গাইস, এরপর রয়েছে আমি দেখিনি তোমায় এই গজলটি।
আমি দেখিনি তোমায় চোখের তারায়, তবুও।
এত বছর পর গজলটা শুনলে বারবার কেন যে নতুন নতুন লাগে। কলরব মানে অসাধারণ।
মনের এই ক্যানভাসে তোমার ছবি ভাসে, তোমার প্রেমে।
গজল রিলিজ পেয়েছিল 2018 সালে এবং 6 বছরে এ পর্যন্ত ভিউজ পেয়েছে 40 মিলিয়ন।
উহুদের ময়দানে রক্ত ঝরালে দিন কায়।
সো তারপর রয়েছে হৃদয় স্পর্শ মরিন গজল হারিয়ে যাব একদিন।
হারিয়ে যাব একদিন আমি।
এই গজলটি নীরবে শুনলে মৃত্যুর ভয় অনুভব হয় এবং গজলটি গেয়েছেন বিখ্যাত গায়ক কারি আবু রায়হান।
ক্ষমা করে দিও তোমরা আমায়।
এরপর রয়েছে কলরব শিল্পী গোষ্ঠী এবং আবু রায়হানের গজল আল্লাহ আল্লাহ এই গজলটি।
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহর নামে এত সুন্দর একটা গজল শুনলে ভেতর থেকে তখনই অন্যরকম একটা নাড়া দেয়।
হৃদয়কে উজালা করে দাও, দূর করে জ্বালা।
অসাধারণ।
গজলটি 2017 সালে ইউটিউবে রিলিজ পেয়েছিল এবং বর্তমান গজলটিতে ভিউজ রয়েছে 50 মিলিয়ন।
প্রতিটি হৃদয়ে বাজে একটি নামের সুর, সেই সুর।
তো যাই হোক গাইস, এরপর রয়েছে কান্না চলে আসার মতো গজল আমি এতিম বলে।
আমি এতিম হয়ে কাঁদি না কেন তোমরা বলতে পারো।
গজলটা শুনলে বোঝা যায় আমাদের নবী কতই না এতিম ছিল। যাই হোক, গজলটি গেয়েছেন জাহিদুল ইসলাম শাওন। তাছাড়া গজলটি 2 বছর প্রায় 60 মিলিয়ন ভিউজ পেয়েছে।
এতিম ছিলেন আমার নবী, এতিম আমিও।
সো এরপর রয়েছে আমার ছোটবেলার একটি পছন্দের গজল এলো খুশির ঈদ।
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
গজলটি গেয়েছেন সাকিব জিহাদ আর অনেকেই মিলে। তাছাড়া বর্তমানে গজলটিতে ভিউজ রয়েছে 60 মিলিয়নের উপরে।
জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নীল।
এই ইসলামিক গজলটি শুনলে আমার আরও ঈদের আনন্দ বেড়ে যায়। এই ইসলামিক গানটির লেখক কাজী নজরুল ইসলাম। সব গান পূর্ণ হলেও কাজী নজরুল ইসলামের লেখা এই গান কখনোই পূর্ণ হওয়ার নয়।
বিটিভিতে তখন এই গজলটা চালাইতো।
তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাক।
এই ইসলামিক গানটি শুনলে ছোটবেলায় কাটানো ঈদগুলোর কথা মনে পড়ে যায়।
একদম।
তাছাড়া এই গজলটি অনেক বিখ্যাত বিখ্যাত শিল্পীরা মিলে গিয়েছে। তো চলুন এক নজর দেখা যাক সবার কভার করা গজলগুলো। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি। তো যাই হোক গাইস, এরপর রয়েছে নবীর রওজা শরীফ।
সেরা।
এই গজলটি প্রত্যেকটি লাইন আমার কাছে ব্যাপক ভালো লাগে, যা আমি ভিডিও এডিট করতে করতে মুখস্থ করে ফেলেছি। এবং গজলটি মাত্র 1 বছর 64 মিলিয়ন প্লাস ভিউজ পেয়েছে, যদিও এটা লিরিক্যাল ভার্সন। তাছাড়া এই গজলটি রাজিয়া রেশা কভার করেছে, যেটিও শুনতে বেশ ভালোই লাগে।
আরশের মেহমান করেছেন আল্লাহ।
গাইস, একটু বিরক্ত করি, যারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা জলদি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সো এনিওয়ে গাইস, তারপর রয়েছে O Nodire গজলটি।
নদীরে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাক।
গজলটি গেয়েছেন সাদমান সাকিব। O Nodire কত মানুষের বাড়িঘর নদীতে বিলীন হয়ে গেছে, নদীর তীরে মানুষগুলোর জন্য গজলটি গাওয়া হয়েছিল। 3 বছর গজলটি ভিউজ পেয়েছে 90 মিলিয়ন।
ভাঙলি আমার ঘর, তুই করলি আমায় পর।
তো যাই হোক, তারপর রয়েছে আব্দুল আওয়াল ও হুমায়রা আফরিন ইরার গজল Hasbi Rabbi. বাবা মেয়ের ডুয়েট ইসলামিক গান ভিউজ রয়েছে 90 মিলিয়নের উপরে। হ্যাঁ, প্রত্যেকটি বাবা তার সন্তানকে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করে তুলুক। সো গাইস, তারপর রয়েছে বেবি নাজমিনের গজল কুরআন মধুর বাণী।
কুরআন মধুর বাণী আমি যখনই শুনি,
কুরআন আসলে মধুর বাণী, যেটা পড়লে মনের প্রশান্তি। বর্তমানে গজলটি ভিউজ রয়েছে প্রায় 100 মিলিয়ন।
শোনো মুমিন মুসলমান,
পড়ে দেখো না কুরআন,
এছাড়া একটি আপু স্টেজে পারফর্ম করে ভালোই সাড়া ফেলেছিল।
কুরআন মধুর বাণী আমি যখনই শুনি।
তাছাড়া বেবি নাজমিন এরপর কোরআন মধুর বাণী পার্ট 2 বের করে, যেটির ভিউজ বর্তমানে 10 মিলিয়ন প্লাস।
কুরআন চলার সাথী, কুরআন গোরেরই বাতি।
সো এ নিয়ে এরপর রয়েছে গাজী আফসা বিনতে আনাস এবং গাজী শাবাব বিন আনাসের গজল আমরা দুই ভাই বোন।
আমরা দুই ভাই বোন, মা বাবার দুই নয়ন।
তোমাদের দুই ভাই বোনের ভালোবাসাটা যেন সারাটা জীবন আটকে থাকে, দোয়া করি তোমাদের জন্য। বর্তমান সমাজে ভাই বোনের মিল কমই থাকে। আচ্ছা, আপনাদের সকলের ভাই বোনের মিল কেমন সম্পর্ক? আশা করি ভালো, এবং আমারটা আলহামদুলিল্লাহ।
আপু তুমি আমলে হও মা ফাতিমার মতো।
তো যাই হোক গাইস, এরপর রয়েছে মুনাইম বিল্লাহ নাসিদ Meherban.
Meherban তুমি Meherban.
বিভিন্ন ধর্মের লোকেরা এই নাচটি শুনেছেন, যেটা কমেন্ট বক্স দেখে প্রমাণ পেয়েছি। গজলটি 2019 সালে আলোকিত জ্ঞানী অনুষ্ঠানে গিয়ে বর্তমানে ভিউজ রয়েছে 100 মিলিয়ন প্লাস।
জেনে না জেনে হাজার পাপের সাগরে।
সো তারপর রয়েছে আমার মনের গড়েতে রেখেছি যারে।
হুম,
মনের ঘরেতে রেখেছি যারে।
আমার খুব ভাল লাগে এই গজলটা।
তো যেমনটা জানেন, এই গজলটি গেয়েছেন বাংলাদেশের এক পিচ্চি গায়ক মিরাজউদ্দিন, এবং অবাক করা বিষয়টি হচ্ছে গজলটি মাত্র এক বছরে 120 মিলিয়ন প্লাস ভিউজ পেয়েছে, যা একটি বাংলা গজল হিসেবে সত্যি প্রশংসনীয়।
ওরা যদি ডানাওয়ালা পাখি হতাম।
তাছাড়া এই গজলটি রাজিয়া রিশা নামের একটি মেয়ে কভার করে 30 মিলিয়ন ভিউজ পেয়েছে।
আমার মনের ঘরেতে রেখেছি যারে।
এরপর রয়েছে সাদমান সাকিবের গজল ওগো মা।
ওগো মা, ওগো মা,
আর হ্যাঁ, মায়ের মতো এত আপন কেউ হতে পারবে না, মা তো মায়ের, যে কিনা ছেলে সন্তানের সবকিছু সহজেই বুঝে নেয়। বর্তমানে গজলটি ভিউজ রয়েছে 230 মিলিয়ন, যা একটি বাংলা গজল হিসেবে সত্যি প্রশংসনীয়।
জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর কর।
সো তারপর রয়েছে জাইমা নূরের কণ্ঠে গাওয়া Baba Mane হাজার বিকেল এই গজলটি।
Baba Mane হাজার বিকেল আমার ছেলেবেলা,
Baba Mane অনেক চাওয়া অনেক পাওয়া, লাইনটা অনেক ভালো লাগে,
Baba Mane অনেকে চাওয়া, Baba Mane অনেকে পাওয়া, Baba Mane
মানে কণ্ঠটি পুরাই কিউট। বর্তমানে ইসলামিক গানটি ভিউজ রয়েছে অলমোস্ট 231 মিলিয়ন।
আমি যত এলো মেলো ভুলের অভিধান,
জাইমা নূরের আগেও এই গজলটি গিয়ে 70 মিলিয়ন ভিউজ পেয়েছে।
বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই।
এছাড়া তাসনিম সাদিয়া কণ্ঠে সাজ সিমেন্টের সৌজন্যে গজলটি শুনেছিলাম।
Baba Mane কাটছে ভালো যাচ্ছে ভালো দিন,
একজন বাবা তার ছেলে মেয়ের কাছে সবচেয়ে আদর্শবান একজন ব্যক্তি।
বেলা শেষে তুমি আজ অনেক অভিমানী।
তো এরপর সর্বশেষ রয়েছে নামাজকে বলো না কাজ আছে।
নামাজকে বলো কাজ আছে।
এই গজলটি আপনারা অনেকেই শুনেছেন, বাংলাদেশে ব্যাপক ভাইরাল হয়েছে এই গজলটি। গজলটি লিখেছেন শহীদুল ইসলাম এবং গজলটি গেয়েছেন জাহিদুল্লাহ জামি। জানলে অবাক হবেন, গজলটি ভিউজ রয়েছে 243 মিলিয়ন। একটি বাংলা গান 100 মিলিয়ন ভিউজ পেতে গেলে দম ফুরিয়ে যায়, সেখানে একটি বাংলা গজল প্রায় 250 মিলিয়ন ভিউজ পেয়েছে।
অসাধারণ।
আলহামদুলিল্লাহ।
ফজর কাটে ঘুমের ঘরে।
তো আপনার কাছে কোন গজলটি বেশি ভালো লাগছে সেটি অবশ্যই কমেন্ট জানতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।
এখানে বেশিরভাগ গজলই আমাদের সবারই শোনা, আর বিশেষ করে আমার তো প্রত্যেকটা গজলই আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ এগুলো আমি প্রায় শুনি। কারণ এখানে আমাদের এখানে মসজিদে যখন স্যারির টাইমে ডাকা হয় বা এমনি নর্মালি অনেক সময় হুজুররা এগুলা প্লে করে, যেহেতু গ্রামের বাড়ি। সো এই ছিল ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।